নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে 1/3 কাপ আমি মুগ ডাল নিয়েছি। আজকে অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ মুগ ডাল কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা হবে স্বাদে গন্ধে একদমই ভরপুর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুগ ডালকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে মুগ ডালটা লাল হয়ে গেলে সেদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। মিনিট 3-4 আমি লো টু মিডিয়ামে রেখে মুগ ডালটাকে ভেজে নেব। সোনা মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে জল দিয়ে ধুয়ে নেব। বেশি ধোবো না, তাহলে মুগ ডালের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এক দুবার ধুলেই এটা ঠিক আছে, বেশি ধোয়া যাবে না। মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করব একটা সিটি দিয়ে। পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। এবার ডালটা ছেড়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে সামান্য লবণ, পরে আবার লবণ ইউজ করব, আর একটা তেজপাতা আর একটু সর্ষের তেল। এবারে ঢাকা দিয়ে দেবো, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা একটা সিটি দিয়ে আমি বন্ধ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। দেখতেই পাচ্ছেন ডালটা সেদ্ধ হয়েছে, অথচ গোটা গোটা আছে। এইরকমই ডাল আমাদের চাই। এইরকমই ডাল খেতে খুবই ভালো লাগে, গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব লবঙ্গ, এলাচ, দুটো এলাচ, দারচিনি, আর দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব।
আর এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন ঘি। এখানে ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো সামান্য হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আদাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি সামান্য জল দেব, শুকনো মশলা দেব, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম, আর হাফ টিস্পুন থেকেও কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু সামান্য কালারের জন্য। ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। মশলাকে কষিয়ে নিয়েছি, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম উষ্ণ গরম জল। প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দিলাম। ডালটা না ঘন না পাতলা, এরকমই কনসিস্টেন্সির ডাল হবে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ডাল সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম। আর ডালে দিয়ে দেবো চিনি। এখানে চিনি অবশ্যই দিতে হবে, নালে স্বাদের ব্যালেন্স হবে না। ভালো করে নেড়ে নেব। এবারে দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। ডালটা রেডি হয়ে এসছে, দেখতে পাচ্ছেন এরকমই কনসিস্টেন্সির ডালটা হবে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়ো অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেবো ঘি।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেব। তারপর আপনাদের সামনে পরিবেশন করব স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ মুগ ডালের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতন। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, স্ট্যান্ডিং টাইম রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব হয়েছে দেখতে, একদম ঠিক অনুষ্ঠান বাড়ির মতন। এবার এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ স্বাদে গন্ধে ভরপুর সোনা মুগ ডালের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।